আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি পিজি বাজারে। পিজি বাজার থেকে দেখিয়ে দিব সেমি লং টপস, ঠিক আছে? অনেক কোয়ালিটিফুল ড্রেস আছে, সবগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। অনলাইনের জন্য কিন্তু ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। এগুলো সব হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, সো সেরকম মানে প্রোডাক্টই মানেরই পাবা। সো এটা দেখাই দিবে। এই দুটো আমার কাছে বেশি ভালো লেগেছে, সো তোমাদের এটাই দেখাচ্ছি। কাপড়টা হচ্ছে কি কাপড় এটা আসলে বলতে পারছি না, এটা ইন্ডিয়ান একটা ফ্যাব্রিক। সো এটা হচ্ছে উপরের দিকে স্টাইলটা, হাতাটা থাকবে হচ্ছে এরকম স্টাইলের। সো এগুলোর লেন্থ কত হবে ভাইয়া?
এগুলো আপনার 48,
48। আর এই যে সাথে আছে হচ্ছে বেল্ট, বডি সাইজ থাকবে 38 থেকে 48 পর্যন্ত। সো প্রাইস পড়বে 1800 টাকা।
1800।
সো এটার ভিতরে কালার দেখাচ্ছি, এটা একটা কালার রয়েছে, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস সেম 1800 টাকা করে আছে। যাদের ভালো লাগবে তারা অবশ্যই <coughs> দ্রুত অর্ডার করে নিয়ে নিবা। সো নেক্সট ওয়ান দেখাচ্ছি।
দেখা হচ্ছে আপনার কোটির, হ্যাঁ কোটি টপ, কোটি আছে।
ও আচ্ছা, এটার সাথে কোটি হবে।
হ্যাঁ কোটি
আচ্ছা, এটার সাথে কিন্তু এক্সট্রা একটা কোটি পেয়ে যাচ্ছ, ওপরের কোটি। ওয়াও, খুবই সুন্দর তো এটা। কত ভাইয়া?
1650।
1650। কালার কয়টা এটার?
এটার মধ্যে আপনার হোয়াইটের মধ্যে দুইটা কালার, মানে কন্ট্রাস্ট ফ্লাওয়ারের কালারটা চেঞ্জ হবে।
ওকে, মানে ফ্লাওয়ারের কালারটা চেঞ্জ হবে শুধু। সো এটার সাথেও কিন্তু তোমরা এই যে কোটি পেয়ে যাচ্ছ 1650।
সেম কোটি, সেম কোটি 1650।
ওকে, সো নেক্সট
তো এই একটা আছে কোটির মধ্যে, এটা স্মোকি টপ।
এটা স্মোকির মধ্যে না? সো স্মোকির মধ্যে রয়েছে, এটার সাথেও তোমরা হচ্ছে কোটি পেয়ে যাচ্ছ।
হ্যাঁ এই যে কোটিটা, কোটিটা আবার সুন্দর আছে।
এটা আবার স্টাইলিশ একটা কোটি। ঈদের ভিতরে যারা একটু ওয়েস্টার্ন প্যাটার্ন মানে চয়েস করো তারা কিন্তু এটা নিতে পারো। প্রাইস সেম 1750।
1750, এটা বেশি, 1750।
ওকে, সো এখন এটার ভিতরে কালার দেখাচ্ছি।
এটার মধ্যে এই একটা কালার,
ওকে,
এর সাথে সেম কোটি থাকবে।
এটা একটা রয়েছে না ফ্লোরালের মধ্যে।
এই একটা কালার,
সো এটার সাথেও কিন্তু তোমরা সেম কোটি পেয়ে যাচ্ছ।
সেম কোটি,
প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1750।
1750।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে তোমার কি বলে এটাকে, তোমার রাবার সিস্টেম, যে স্মোকি টাইপের যে ইয়ে থাকে না টপস।
এখন দেখা হচ্ছে আপনার এটা। হ্যাঁ হ্যাঁ, এটা এটা কিন্তু অনেক বড় হবে,
সো এটা হাতাটা কিন্তু খুব ইউনিক, এই হচ্ছে হাতাটা।
খুব সুন্দর আফগানি হাতা।
সো কত এটা?
এটা 1000, অনলি 1000।
1000 টাকা। ওকে, নেক্সট কালার গুলো দেখাচ্ছি।
এই যে একটা কালার,
এটা একটা কালার রয়েছে ল্যাভেন্ডার কালার, আরেকটা রয়েছে হচ্ছে মিষ্টি কালার।
একটা কালার,
মিষ্টি কালারটা খুব প্রিটি, ঠিক আছে। নেক্সট ওয়ান কালার আছে হচ্ছে sky blue colour. Okay, sky blue colour.
only 1000।
আচ্ছা, এবার যেটা দেখাবো তোমাদেরকে, এটা দেখো, এটাও হচ্ছে টপস প্যাটার্নেরই রয়েছে। খুবই কিউট এই ড্রেসগুলো, সব হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান। এটা কত ভাইয়া?
1050।
1050। লং কিন্তু সবগুলোরই মোটামুটি 45 46, বডি হবে সবগুলো 48 পর্যন্ত, 38 থেকে।
হ্যাঁ,
কালার এটার দেখাচ্ছি না, এইটা তো পুরাই হিট, দেখো কি সুন্দর এটা। ওকে, হ্যাঁ, মানে কাপড়গুলো এগুলো না মানে বলতেই পারছি না কি কাপড়, মানে এত বেশি সুন্দর ইন্ডিয়ান কাপড়।
এগুলোতে কাপড় কোয়ালিটি খুবই ভালো। হ্যাঁ, ডিফারেন্ট কাপড়, কাপড় কোয়ালিটি খুবই ভালো।
সো নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখো, সেম প্রাইস, ঠিক আছে।
ওকে, আরেকটা দেখাবো বাঙ্গি কালার। সো বাঙ্গি কালারটাও অনেক সুন্দর। আচ্ছা, নেক্সট ওয়ান রয়েছে হচ্ছে ইয়েলো।
মানে এটা ইয়েলোর মধ্যে আপনার প্রিন্ট গুলো চেঞ্জ আছে।
হ্যাঁ, এই যে খুবই দারুণ। এইরকম দেখে মনে হয় বাংলাদেশে মেক করা হয় প্রিন্টগুলা, এত সুন্দর এগুলা। সো এটা একটা রয়েছে, প্রাইস হচ্ছে মাত্র 1050।
1050।
যারা নিতে চাচ্ছ তারা অবশ্যই দ্রুত অর্ডার কনফার্ম করবা, ঠিক আছে? কারণ এগুলো কিন্তু প্রোডাক্ট দেখা যাচ্ছে যে যেহেতু ইন্ডিয়ান, সো that থাকবে না।
এটা একটাই কালার, এটা আপাতত নতুন আসছে। হ্যাঁ,
ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আপনার ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, এটা ডিজাইনটা কি আছে?
এখানে আপনার হাতে যে ডিজাইন আছে খুব সুন্দর,
ও আচ্ছা, হাতার স্টাইলটা কিন্তু খুবই সুন্দর। এই যে ক্র্যাপ শিফনের মধ্যে আছে, এটার উপরের দিকে কাপড় কোয়ালিটি অনেক জোস।
বাটন গুলো ওপেন।
হ্যাঁ, কত এটা?
1050।
এটার কিন্তু লং হবে 44-45, বডি থাকবে 38 থেকে 44।
হ্যাঁ হ্যাঁ,
সো এটার ভিতরেও আমি তোমাদেরকে কালার দেখাবো।
এখন দেখাবো হচ্ছে আপনার নাইরা।
ও, এটার কালার নেই, একটাই, ঠিক আছে।
না, এটার একটাই কালার, নাইরা কাট ওয়ান পিস।
এবার দেখিয়ে দিচ্ছি হচ্ছে নাইরা সিঙ্গেল।
হ্যাঁ, ওয়ান পিস নাইরা কাট।
এটার উপরে হচ্ছে তোমার এই যে সিকোয়েন্সের কাজ, আর এটার হচ্ছে পিছন সাইডেও মনে হয় কাজ আছে, এই যে সাইডে।
হ্যাঁ, 1050, অনলি 1050।
সো এটার প্রাইস কত ভাইয়া? 1050। কালার দেখাবো,
একটা
এগুলো ডিজাইন কিন্তু চেঞ্জ।
মানে কাজটা চেঞ্জ, কিন্তু প্রাইস একই, জিনিস একই। হ্যাঁ, কাপড় একই থাকে।
ওকে, 1050 হচ্ছে লাস্ট ওয়ান, 1050 টাকা।
1050। 50।
তো এই ছিল আজকের প্রোডাক্ট। আমি ছিলাম হচ্ছে পিজি বাজারে। যারা শপে আসতে চাও চলে আসবে, অ্যাড্রেস অনলাইনের জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।